SSC র রেজাল্ট বেরিয়েছে, যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে অভিনন্দন। অনেক যোগ্য শিক্ষকরা আবার ফিরবেন এবং অনেকে অতিরিক্ত 10 নম্বর পাওয়ার পরেও ফিরতে পারবেন না। যারা ফিরছেন তাদেরকে অভিনন্দন, যারা ফিরতে পারবেন না তাদেরকে সমবেদনা। দুঃখ তাদের জন্য হচ্ছে না, আরও বেশি খারাপ লাগছে কাদের জন্য জানেন তো? অনেক ফ্রেশার আছে যারা মানে ওএমআরে 60-এ 60 পেয়েছে, একাডেমিক্সে 10-এ 10 পেয়েছে, অর্থাৎ যে 70 নম্বর 70-এ 70 পেয়েছে, তারা ইন্টারভিউতে ডাক পায়নি। তাদের সাথে খেলা হলো না, তাদের সাথে বঞ্চনা হলো না। 10 নম্বর অতিরিক্ত দেওয়া হচ্ছে অভিজ্ঞতার বেসিসে। কাদের অভিজ্ঞতা? 2016 যে প্যানেল বাতিল হয়ে গেল, সেই প্যানেলে যারা চাকরি করতো তাদেরকে 10 নম্বর করে দেওয়া হচ্ছে। ওএমআরে নাম্বার কম পেলেও ওই 10 নম্বর পাওয়ার ফলে নাম্বারটা অনেক হয়ে যাচ্ছে। অন্যরা যেখানে পুরো নাম্বার পেয়েও 70 পাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কাট অফ মার্কস দাঁড়িয়ে যাচ্ছে 77, 76, 74 এরকম। পরীক্ষা 70-এর, কাট অফ 74-এর। অদ্ভুত জিনিস, একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাতেই সম্ভব, SSC র পক্ষেই সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষেই সম্ভব, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী থাকলেই এটা সম্ভব। বঞ্চনা আবার হলো, যোগ্যদের সাথে বঞ্চনা হলো। পশ্চিমবঙ্গ সরকার একটা বার্তা দিয়ে দিল যে মেধাবী ছাত্রছাত্রীদের কোনো জায়গা নেই। টিএমসি মানে তোরা মরে গেলেও চাকরি পাবি না, সেটাই বলে দিল। রীতিমতো যুদ্ধ ঘোষণা করলো মমতা বন্দ্যোপাধ্যায় মেধাবী ছাত্রছাত্রীদের সাথে। হিসাব করে দেখুন না, ওএমআরে যে যা মার্কসটা পেয়েছে তার কোয়ালিটিতে পেয়েছে, তো সেই মার্কসটার কোনো ভ্যালুই থাকলো না অতিরিক্ত 10 নম্বরের জন্য। 10 নম্বর দেওয়া হচ্ছে, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। ইন্টারভিউয়ের সময় দেওয়া যেত না, আগে ভাগে দিতে হবে। আগে ভাগে না দিলে অনেকে তো কাট অফই ক্লিয়ার করবে না, তাদেরকে রক্ষা করতে হবে। যদি সত্যি মেধার প্রাধান্য দেওয়া হতো তাহলে এই 10 নম্বরটা ইন্টারভিউ সময় দেওয়া হতো। সরকার কিন্তু সেই রাস্তায় হাঁটলে না, SSC সেই রাস্তায় হাঁটলো না, 10 নম্বর অতিরিক্ত দিয়ে দেওয়া হলো। অদ্ভুত, তাই না? আচ্ছা, 2016 প্যানেলে যারা যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে যোগ্য কে অযোগ্য কে, দুটো তো ক্যাটাগরি আছে, একটা টেন্টেড, একটা not specifically tainted. Siddharth মজুমদারকে যখন পরিষ্কার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বলুন এই চিহ্নিত অযোগ্য মানে টেন্টেড যারা আছে তারা বাদে সবাই যোগ্য, তিনি বললেন সেটা বলবো কি করে? সত্যি কথা, তিনি বলবেন কি করে, কারণ ওএমআর নেই। দুটো জিনিস হতে পারে, 2016 যারা পরীক্ষা দিয়েছিল, হয় সবাই যোগ্য, নয় সবাই অযোগ্য, আর চিহ্নিত চোরগুলোকে বাদ দিয়ে। তাহলে এই 10 নম্বর 2016 যারা যারা পরীক্ষাটা দিয়েছিল সবার পাওয়া উচিত ছিল, কারণ তাদের তো চাকরি বিক্রি হয়েছে। একদল চাকরি বিক্রি করেছে, একদল চাকরি কিনেছে, সবাইকে একসাথে মিশিয়ে দিলেন। কিন্তু 2016-র বঞ্চিত যারা, তাদের সাথে যেটা হলো ঠিক হলো কি? যারা ফ্রেশার, আমি বললাম না অনেককে চিনি আমি, যারা 60-এ 60 পেয়েছে, একাডেমিক্সে 10-এ 10, মানে 70-এ 70, তাও তারা ডাক পাচ্ছেন না। কারণ 70 নম্বরের পরীক্ষায় কাট অফ গিয়ে দাঁড়িয়েছে 74, 77। দারুণ জিনিস না? যুব সমাজকে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গের যা অবস্থা, যে জায়গায় দাঁড়িয়ে আছে, নিয়োগ প্রক্রিয়া যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেখানে তৃণমূল নামটা যথার্থ। ওই যে বললাম টিএমসি, মানে তোরা মরে গেলেও চাকরি পাবি না। শিক্ষিত যুব সমাজের পশ্চিমবঙ্গে একটাই ভবিষ্যৎ, হয় তারা তৃণমূলের ক্যাডার হবে, তৃণমূলের হয়ে ভোট লুট করবে, অথবা 100 দিনের কাজ করবে। এখানে না আছে কলকারখানা, না আছে চাকরির ব্যবস্থা, না আছে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। তাদের কাছে একটা কথাই বলার, তৃণমূল সরকার থাকলে আপনাদের কিচ্ছু হবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, 2016 সালের পর প্রথম পরীক্ষা, এবং সেই পরীক্ষায় তৃণমূল আবার প্রমাণ করে দিল যে ওরা আছেই শুধু আপনাদের সাথে বঞ্চনা করার জন্য। আপনারাই সিদ্ধান্ত নিন কি করবেন।
অর্থাৎ SSC চাকরি বাতিল নিয়ে কিন্তু বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। একের পর এক বিতর্কের রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য। SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না যা নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশই কিন্তু একেবারে বুমেরাং হয়ে গেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের ফল SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল বাতিল, কার্যত ঢাকি সমেত বিসর্জন। SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যারা যোগ্য তাদের নতুন করে পরীক্ষা নিতে হবে, তাদের পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবেন, কিন্তু তারপর থেকে তারা আর বিদ্যালয়ে যেতে পারবেন না। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নেওয়ার পর যখন ইন্টারভিউয়ের লিস্ট প্রকাশিত হলো, সেখানে কিন্তু বিতর্ক একেবারে শুরু হয়েছে। কারণ সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছিল যোগ্যদের জন্য, যোগ্যদের তো আলাদা করে পরীক্ষা নিতে পারতো, যোগ্যদের তো আলাদা করে পরীক্ষা নিয়ে সেই পরীক্ষার ফল প্রকাশ করতে পারত, যোগ্যদের আলাদা এবং ফ্রেশ ক্যান্ডিডেটদের তো আলাদা করে পরীক্ষা নিতে পারতো। এমনই বিভিন্ন মহল থেকে কিন্তু প্রশ্ন, এমনই বিভিন্ন মহল থেকে দাবি উঠতে শুরু হয়ে গেছে। আর এবার কিন্তু যোগ্যদের সাথে ফ্রেশারদের মিলিয়ে দিয়ে বিপদে পড়ে গেছেন ফ্রেশাররা। কারণ ফ্রেশাররা 60-এর মধ্যে 60 পেয়েও, ফুল মার্কস পেয়েও ইন্টারভিউয়ে ডাক পাননি। এই নিয়ে কিন্তু বিতর্ক একেবারে দানা বেঁধেছে। যোগ্য চাকরিহারা শিক্ষকরা তারা দাবি করছেন ফ্রেশারদের ইন্টারভিউয়ের ডাক যাতে তারা পান তার জন্য বাড়াতে হবে সিট, বাড়াতে হবে সিট, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন। তার মধ্যেই আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি একের পর এক চাঞ্চল্যকর দাবি করে যাচ্ছেন এই SSC-র এই নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে। সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা চলছে, কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই নিয়ে মামলা চলছে, একাধিক মামলা চলছে। বিচারপতি অমৃতা সিনহা তিনি স্পষ্ট করে দিয়েছেন, কোর্টের নির্দেশের উপরই কিন্তু নির্ভর করছে এই নিয়োগের ভবিষ্যৎ। 10 নম্বর আদৌ যোগ্য শিক্ষকরা পাবেন কিনা এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই চাঞ্চল্যকর দাবি করলেন আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। SSC-র পরীক্ষা নিয়ে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এর মাঝেও কিন্তু যোগ্যরা আবার যোগ্যদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। নবম দশম শ্রেণীর যারা যোগ্য তাদের কেন একাদশ দ্বাদশের অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়া হবে, তারা তো একাদশ দ্বাদশের শিক্ষকতা করেননি, এমনই কিন্তু দাবি। তার মধ্যেই বিতর্ক একেবারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা কি বলবেন SSC-র এই নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে প্রশ্ন, যে দাবি সামনে এলো, আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি যে বিস্ফোরক অভিযোগ করলেন, বিস্ফোরক দাবি করলেন, কি বলবেন বন্ধুরা? এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে, নতুন করে আবারও কোনো কোর্টের নির্দেশ আসে কিনা, এবং এই 10 নম্বর নিয়ে যে বিতর্ক চলছে, কারণ 10 নম্বর দেওয়ার জন্যই ফ্রেশাররা ইন্টারভিউয়ে ডাক পাননি। বিচারপতি অমৃতা সিনহা থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।